আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করার পূর্বে অবশ্যই তোমাদের বাধ্যতামূলক দুইশত বিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেওয়ার পরে কিন্তু তোমরা সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে চয়েস দিতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিকাশ এবং নগদের মাধ্যমে কিভাবে তোমরা দুইশত বিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সহ দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে টোটালি সকল তথ্য তোমরা নিজেরাই দেখতে পারবে এবং তোমাদের এবং তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে বিকাশ এবং নগদের মাধ্যমে দুইশত বিশ টাকা ফি শিক্ষা বোর্ডে তোমরা জমা দিতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের কি করতে হবে, এই যেখানে যদি তোমরা একটু লক্ষ্য করো আরো দেখুন, এই আরো দেখুনের উপর একটা ক্লিক করে দিতে হবে। এরপর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এডুকেশন ফি, এই এডুকেশন ফির উপর একটা ক্লিক করে দিতে হবে। এডুকেশন ফির উপর ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসলে এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission, just এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রথমে তোমাদের দিতে হবে বোর্ড সিলেক্ট করতে হবে, পাশে সাল সিলেক্ট করতে হবে, রোল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। তো জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। এই যে এখানে যদি একটা ক্লিক করা হয়, অর্থাৎ আমি যদি তোমাদের একটু সহজভাবে বুঝিয়ে দিই, এই যে এখানে যদি তোমাদের ক্লিক করো তাহলে এখান থেকে তোমাদের সকল বোর্ড শো করবে, ঢাকা, কুমিল্লা, যশোর, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা, বিটিইবি এবং বিওইউ এবং ময়মনসিংহ। তো আমি এখান থেকে জাস্ট ঢাকা বোর্ডটা সিলেক্ট করলাম বা রাজশাহী বোর্ড এখান থেকে সিলেক্ট করে দিলাম। এরপর এই যে পাশের বছর সিলেক্ট করে এখানে একটা ক্লিক করে এখান থেকে দু হাজার পঁচিশ সালে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে তোমাদের একটা রোল নাম্বার দিতে হবে। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে একটা রোল নাম্বার দিচ্ছি। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি কিন্তু এখানে দিয়েছি রোল নাম্বারটা দিয়েছি, একই সঙ্গে এখানে কিন্তু আমি ফোন নাম্বারটা দিয়েছি। ফোন নাম্বার দেওয়ার পর এই যে পে করতে এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপর কিন্তু তোমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে তোমার রোল নাম্বারটা দেখাবে এবং এখানে যে ফোন নাম্বারটা দিয়েছো সেই ফোন নাম্বারটা দেখাবে এবং এই রোল নাম্বার অনুযায়ী এই শিক্ষার্থীর নামটা এখানে দেখাবে এবং এখানে কত টাকা ফি কাটবে টোটালি কিন্তু সবকিছু এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপর পরের ধাপে যেতে ট্যাপ করুন। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission, এখানে রোল নাম্বারটা দেখাবে এবং রোল নাম্বার অনুযায়ী শিক্ষার্থীর নামটা দেখাবে, এরপর টাকার পরিমাণটা দেখাবে, চার্জ দেখাবে, সর্বমোট কত টাকা রয়েছে সেটা দেখাবে এবং এখানে তোমাদের বিকাশের যে পিন নাম্বার রয়েছে পিন নাম্বারটা এখানে তোমাদের দিতে হবে। যখন তোমরা পিনটা দিবা, পিনটা দেওয়ার পর যখন কনফার্ম করবে তখন কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু তারা দুশত তেইশ, তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে তারা দুইশত তেইশ টাকা কিন্তু তারা কেটে নেবে। তো এভাবে কিন্তু তোমাদের বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি কিন্তু নগদের মধ্যে চলে আসছি। তো নগদের মাধ্যমে কিভাবে তোমরা দুইশত বিশ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিবে, ফার্স্ট অফ অল এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিল পে, এই বিল পের উপর একটা ক্লিক করে দিতে হবে। বিল পের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শিক্ষা প্রতিষ্ঠান, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এরপর এই যে এখানে তোমাদের লিখতে হবে X I, X I, X I লেখা মাত্র এই যে তোমরা দেখতে পাচ্ছ দেখো xi class admission দু হাজার পঁচিশ, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বারটা দিতে হবে, বোর্ডের নামটা দিতে হবে, শিক্ষা বছরটা দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি, আমি জাস্ট এখানে বোঝানোর ক্ষেত্রে দিচ্ছি।
এরপর মোবাইল নাম্বার দিব। তোমরা অবশ্যই যে মোবাইল নাম্বার দিয়ে তোমাদের একাদশ শ্রেণী ভর্তির ওয়েবসাইটে যে নম্বরটা দিয়েছো, যে নম্বর দিয়ে অ্যাকাউন্টটা খুলছো সেই নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি zero one eight sorry zero one eight ছেচল্লিশ পঁচাত্তর অষ্টানব্বই ছিয়ানব্বই দিয়ে দিলাম। এরপর নিচে যদি তোমরা একটু লক্ষ্য করো বোর্ডের নাম, এখানে ক্লিক করে এখান থেকে তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে তোমাদের সিলেক্ট করে দিতে হবে। শিক্ষা বছর এখান থেকে দু হাজার পঁচিশটা সিলেক্ট করে দিতে হবে। তারপর তোমাদের পরবর্তীর উপর ক্লিক করার পর তোমাদের কি করতে হবে, তোমাদের নগদের যে পিনটা রয়েছে পিনটা দিলে কিন্তু সেখান থেকে তোমাদের দুইশত তেইশ টাকা ফি সহ তাদের যে ফি সেটা সহ তারা কিন্তু কেটে নেবে। তো এভাবে কিন্তু বিকাশ এবং নগদের মাধ্যমে খুব সহজে তোমরা দুইশত বিশ টাকা ফি কিন্তু শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।